আমাদের এই যে অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ স্যার আমি আসার পর যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে যে মামলা ভিত্তি নাই এই মামলা আমাদের কি দেখা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্বর সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে

আমিও স্যার ছাত্র আন্দোলন এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হন্ত হত্যাকাণ্ড স্যার বিচার ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা সেটা বিচার হোক আমরা চাই আমাদের যে সকল সিনিয়র রাশার প্রমান্ড পড়ছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পাকবে আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে দেয় কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে সত্যি হিসেবে দাঁড় করাই দিল তারা গেল স্যার পালিয়ে তাদেরকে কেন কেউ না স্যার আমরা যারা এই ফিল্ড পর্যায়ে ফিরে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা স্যার বিপদ আমরা বিপদ করেছি কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওটা করে এটা বাস স্যার বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার ভাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করার কোন অস্বীকার করার কোন সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোন আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিতে কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আমি আমি নিজে আমি লোকাইতে ছিলাম জানি অনেক বন্ধু বান্ধবদের বসছে আপনি থেকে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক শুভাকাঙ্ক্ষী ছিল বিএনপি যে আমাদের তারাও বসে সেফলি থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ করে আসছে আমার স্যার করি না রাস্তায় চেকিং হচ্ছে স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই নাই এরকম আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই দেশটা আমরা উত্তরিত হই এবং আমাদের যে এগারো দফা দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যত কিছু করার আমাদের আছে

একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব যে হ্যাঁ আমাদের দেখছি স্যার আমাদের টিএ বিল সার পাইনা আমরা বলবো কাকি আমরা বলবো কাকা স্যার টিএ বি আমার ব্যানার করতে হবে নিজের টাকা থাকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে পারবো না এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের কাটা দাম ব্যানার করে কেন কেন করতে চাই

কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে প্রকাশ সর পোকার মতো বলে স্যার আমাকে আমার ঘরে চালা যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুষার সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল্ড পর্যায়ে তারা কাজ করে আমাদেরকে